সানহা, কি করতেছ?
আমি কাজ করতেছি।
কি কাজ করো?
আমি কাজ করি।
তুমি এত ছোট ছোট করে কথা বললো, তুমি জোরে কথা বলতে পারো না?
কি?
অনেক জোরে কথা বলতে পারো না?
করতে পারি না, বোম চালাই।
তুমি বোম চালাও? তোমার হাতে এটা কি?
হাতে এটা মানে।
এটা হাতুড়। হাতুড়।
হাতুড়।
হাতুড় দিয়ে কি করে?
হাতুড় বোম দেয়।
বুম দেয় হাতুড় দিয়ে? হাতুড় দিয়ে?
হাতুড় দিয়ে কি করে?
হাতুড় দিয়ে লোহা বাড়ি দেয়, লোহাকে বাড়ি দেয়, বুঝছো? তোমার কাছে তো লোহা নেই। তোমার কাছে তো লোহা নাই।
এটা মানুয়া।
লোহা। লোহা।
কি মানে?
ইয়া আল্লাহ, গাছে বাড়ি দিচ্ছ কেন? গাছের ভিতরে বাড়ি দিচ্ছ কেন? হ্যাঁ,
মাটি কাটে এখানে তোমার পায়ে গাছটা ভালোবাসি।
তুমি গাছকে মার দিলে দেখো গাছ কেমন কান্না করতেছে। গাছকে ভালোবাসো, আদর করো, আদর করতেছ, ভেরি গুড।
কাজ করে বাবু।
কি কাজ করো? তোমাকে এত কাজ কে করতে বলেছে?
এখানে আম্মু করতে পারছি যে।
কে বলেছে?
আম্মু।
আমি কাজ করতে বলেছি? কখন তোমাকে কাজ করতে বললাম? তোমাকে তো আমি কাজ করতে বলি নাই, তোমাকে আমি লেখাপড়া করতে বলেছি।
লেখাপড়া?
হ্যাঁ, এই ওইটা ধরে না, ওটা ধরে না, ওটা রাখো রাখো রাখো, ওটা ভালো না, ওটা পচা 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 ধরে না। এদিকে আসো। এই সানহা, হ্যাঁ পাও দিয়ে শর্ট দাও, কিন্তু হাত দিয়ে ধরো না। এই দেখো কোথায় চলে গেল, কই গেল? ওই যে, যাও নিয়ে আসো, নিয়ে আসো, এখানে বিড়াল নেই। যাও, ওই যে বল দেখো নড়তাছে, এখানে নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো। এটা কি মিনি বল? মুখে দিচ্ছিলে তুমি? মুখে দিতে হয় না কিন্তু। এটা দিয়ে কি করবা?
ভালো করে।
এটা দিয়ে খেলা করে।
হ্যাঁ।
হুম।